সো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুধুমাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা কিভাবে প্যান কার্ড তৈরি করবেন এবং কি কি লাগবে, কি কি নিয়ম ফলো করতে হবে, তার কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের প্যান কার্ড বাড়িতে বসে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনার সামনে পৌঁছায়। তো 24 ঘন্টার মধ্যে আপনারা কিভাবে প্যান কার্ড অ্যাপ্লাই করবেন, কি কি লাগবে, কি কি ডকুমেন্টস দরকার এবং খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বসে প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং প্র্যাকটিক্যালি লাইভ মোবাইলের থ্রুতে এবং বাড়িতে বসে কিন্তু মোবাইল দিয়ে আপনারা কিন্তু প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, কোথাও যেতে হবে না এবং কম খরচায় আপনারা কিন্তু বাড়িতে বসে প্যান কার্ড তৈরি করতে পারবেন। তো তার যে নিয়ম কিছু আছে, কি কি ডকুমেন্টস লাগবে, তো মাস্ট যেটা লাগবে যে আধার কার্ডের সাথে আপনাদের যাতে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। মোবাইল নাম্বার যদি আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে তাহলে কিন্তু বাড়িতে বসে কারোর কাছে যেতে হবে না এবং খুব কম পয়সায় কিন্তু আপনারা বাড়িতে বসেই প্যান কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাদের লাইভ প্রুফ আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা প্যান কার্ডটি অ্যাপ্লাই করবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছ তোমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আমি সার্চ করে নেব ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। তো উপরে দেখতে পাচ্ছ চলে আসছে income tax department of home, এটাতে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ উপরে সবার উপরেই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইট চলে আসছে। তো ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে চলে যাব। ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছি এখানে অনেক রকম ইন্টারফেস চলে আসছে, ই ভেরিফিকেশন, এখান থেকে আপনারা ট্যাক্স পেয়ার করতে পারবেন। তো প্যান কার্ড, তো এখান থেকে আমি দেখে নেব যে প্যান কার্ডটি কোথা থেকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে instant pan card, তো এখানে আমাকে ক্লিক করতে হবে ইনস্ট্যান্ট প্যান কার্ডে। তো এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন রকমের সরকারি যে ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টে যে সমস্ত কাজ হয় সেই কাজগুলো কিন্তু এখান থেকে আপনারা বাড়িতে বসেই করতে পারবেন মোবাইল দিয়ে। তো কোথাও আপনাদেরকে যেতে হবে না এবং কাউকে টাকাও দিতে হবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন instant pan card, তো ইনস্ট্যান্ট প্যান কার্ডে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি ইনস্ট্যান্ট প্যান কার্ডে। তারপরে আমাকে একটি নতুন পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন get new pan e PAN card. তো গেট নিউ ই প্যান কার্ডে আমাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে 12 ডিজিটের আধার কার্ড নাম্বার চাইছে। তো আমি আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করে নিচ্ছি।
আধার কার্ড নাম্বারটি এন্টার করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা টিক চিহ্ন আছে, সেই টিক চিহ্নটাতে আমাকে ক্লিক করে নিতে হবে। তারপরে কন্টিনিউতেও ক্লিক করে নেব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করে গিট আধার ওটিপিতে ক্লিক করে নেব। তো আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটি দিয়ে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাকে এখানে কিন্তু এন্টার করতে হবে। তো আমি একটু ওয়েট করে নিচ্ছি, ওটিপিটি আসেনি। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন এরকম নতুন নতুন ইনফরমেশন জানার জন্য। তো ওটিপিটি এন্টার করে নেবো, আমি চলে আসছি আমার মোবাইলে। ওটিপিটি এন্টার করার পর এখানে টিক চিহ্ন করে দেবেন। তো ওটিপিটি আমি এন্টার করে নিচ্ছি এখানে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট আপনাদেরকে। তো এখানে আমি আধার কার্ডের যে মোবাইল নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে আমার একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিটা আমাকে কিন্তু এখানে এন্টার করে নিতে হবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু প্যান কার্ডটি আমার 24 ঘন্টার মধ্যে কিন্তু আমার প্যান কার্ডটি হয়ে যাবে, না কোথাও যেতে হবে। আর তো আমি ওটিপিটি এখানে এন্টার করে নিচ্ছি। ওটিপিটি এন্টার করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আধার কার্ডের সাথে যে আপনার যে ডিটেলসটি আছে সেই ডিটেলসটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন এক্সপেক্ট করার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে সাবমিট করব। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফাইনালি সাবমিট প্রোফাইলটি আমার সাবমিট হয়ে গেছে। তারপরে গো টু হোমে ক্লিক করব, কারণ যেহেতু আমার সাবসিডি হয়ে গেছে। তো এখানে আমাকে একটা টোকন নাম্বার দিচ্ছে, সেই টোকন নাম্বারটি স্ক্রিনশট করে নিলাম। তারপরে গিট নিউ, এখানে দেখতে পাচ্ছেন নিচে download PAN card, check status and download PAN card, এখানে আমাকে ক্লিক করতে হবে আবার। তো স্ট্যাটাসটা আমি এখান থেকে কিন্তু চেক করে দেখে নিতে পারবো সে হয়েছে কি না, কী প্রসেসে আছে। তো আধার যে আপনার আধার কার্ডটি আছে সেই আধার কার্ডের নাম্বারটি আবার এখানে আমাকে পুনরায় এন্টার করতে হবে ডাউনলোড করার জন্য বা চেক করার জন্য। তো আমি আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করে নিচ্ছি এবং লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করার পরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই আমার প্যান কার্ডটি কিন্তু ইন প্রসেসে দেখাচ্ছে। তো কিছু মানে 12 থেকে 24 ঘন্টা আমার সময় লাগবে প্যান কার্ডটি রেডি হওয়ার জন্য, তৈরি হওয়ার জন্য। তো 24 ঘন্টার মধ্যে কিন্তু আমার প্যান কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আজকে যে সময় আপনারা প্যান কার্ডটি অ্যাপ্লাই করবেন, কালকে সেই টাইমে তার 2-4 ঘন্টা আগে কিন্তু আপনারা প্যান কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এখান থেকে সরাসরি আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনাদেরকে কোথাও যেতে হবে না। এবং এ পর্যন্ত কিন্তু আমার কোনো পয়সা লাগেনি যে প্যান কার্ডটি তৈরি হয়েছে। তো প্যান কার্ডটি তৈরি হয়ে গেছে আমার। তো এখান থেকে আমাকে এখন ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি এখান থেকে আমার প্যান কার্ডটি প্রসেসে আছে। তো এখান থেকে আমি গো টু ব্যাকে, গো টু হোমে চলে যাব। গো টু হোমে যাওয়ার পরে আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফের সাথে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা প্যান কার্ডটি ডাউনলোড করবেন এবং পাসওয়ার্ড কী লাগবে সেটিও কিন্তু আমি এখানে আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ সেম প্রসেসে আবার চলে আসবেন একদিন পরে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট প্যান কার্ড। তো এই ইনস্ট্যান্ট প্যান কার্ডের অপশানে আমাকে কিন্তু আবার ক্লিক করতে হবে।
हाँ जी भैया।
ক্লিক করার পরে যে লাইভ দেখিয়ে দিচ্ছি, instant PAN card can now your PAN card tax number details.
हाँ जी भैया। 8:30 बजे।
তো ইনস্ট্যান্ট প্যান কার্ডে আমাকে কিন্তু আবার ক্লিক করতে হবে।
तो आंटी फिर बोल रहा था सब्जी लेने जाएगा।
তো আমি ইনস্ট্যান্ট প্যান কার্ডে ক্লিক করে নিচ্ছি।
10 10।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আমি চলে আসছি আগে সরাসরি ওয়েবসাইটে। আসার পরে income tax department of home, তো সেই ওয়েবসাইটে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পরে আমাকে মেন পেজে আমাকে আবার রিডাইরেক্ট করে দেবে। তো এখান থেকে আসার পরে আমি অফিসিয়ালি ওয়েবসাইটে আবার ক্লিক করব, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়ালে। তো এখানে ক্লিক করার পরে ইনস্ট্যান্ট প্যান কার্ড দেখতে পাচ্ছ, এখানে ইনস্ট্যান্ট ই প্যান কার্ড, এই অপশানটাতে আমার কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে আমি কিন্তু এটা ডাউনলোডের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ই প্যান কার্ড। তো এখানে ডাউনলোড আর নিউ দুটো আসছে।
67 94।
তো আমাকে যেহেতু আমি কালকে অ্যাপ্লাই করেছিলাম, তো চেক স্ট্যাটাস অ্যান্ড ডাউনলোড এই কন্টিনিউতে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আধার নাম্বার, সেই আধার নাম্বারটি আমাকে এখানে এবারে এন্টার করতে হবে। তো ফটাফট আমি আধার নাম্বারটি এখানে এন্টার করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আমি ডাউনলোড করছি।
67 94 33 84।
তো আধার নাম্বারটি এন্টার করার পরে এখানে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন। তো আমাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে এখান থেকে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে নিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে, মানে ওটিপি মেনশন করার জন্য যে আধার কার্ডের সাথে আপনার
ফোন করো।
अरे
মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটিতে একটা ওটিপি যাবে।
ওটিপি গেল।
তো ওটিপিটি চলে আসছে, আমি এখানে এন্টার করে নিচ্ছি।
अरे बाबा।
তারপরে কন্টিনিউতে ক্লিক করে নেব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ই প্যান কার্ড আমার সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ই প্যান, তো এখানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন File this file is passport চাইছে, তো আপনার কিন্তু এখানে ডেট অফ বার্থটি এখানে কিন্তু মেনশন করতে হবে, যে আপনার কত সালে জন্ম, সেই জন্ম তারিখটি কিন্তু এখানে এন্টার করতে হবে, তাহলে কিন্তু আপনাদের পেজটি ওপেন হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদেরকেও বোঝার সুবিধা করে দেবেন, আমি এটি আশা করছি। আর তো আজকে এই পর্যন্তই।